সুপ্রিয় ভুট্টা চাষি ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা এমন একজন আদর্শ কৃষকের জমিতে এসেছিলাম, উনি হলেন জেহের আলী চাচা। তো উনি যে অটো ক্রপ কেয়ার লিমিটেডের সর্বসেরা একটা ভুট্টা বীজ, আলাস্কা ভুট্টা বীজ উনি চাষ করেছেন। আপনারা কি বলে যে আলাস্কা বীজ সম্পর্কে আমরা আগে অনেক কথা বলেছি। আমরা এখানে এসেই কিন্তু এই চকলি বাজারে আশেপাশের জমিগুলো দেখেছি আমরা, এবং ভিডিও আগে করেছি যে দেখেছি আমরা যে মশা বের হয়েছে, একটা দুইটি করে মশা বের হয়েছে। এবং আপনাদেরকে আমরা আমরা বলেছিলাম যে যখন মশাটা শেষ পর্যায়ে চলে আসবে, অর্থাৎ যখন কাটা মাড়াই করা হবে, তখন আর কি যে আমরা দেখাবো আপনাদের ভিডিও। তো আজকে এই জেহের চাচার জমিতে এসে দেখলাম যে সে অলরেডি সমস্ত ভুট্টা কাটা মাড়াই তার শেষ। তো সে যে জায়গায় রেখেছে দেখুন আপনারা, উনি ওনার বাসার একদম একদম এক কর্নারে উনি ভুট্টাগুলো আলাস্কার সব মশাগুলো রেখেছেন। তো আমরা একটু মশাগুলো দেখি যে আসলে মশাগুলো কেমন হয়েছে, আমরা একটু দেখি। চাচা একটু যদি দেখান আপনি। হ্যাঁ, আপনারা আপনারা এই উনার উনার কি বলে যে মাছাতে দেখতে পাচ্ছেন যে অসংখ্য নিচ থেকে উপর পর্যন্ত উনি ভুট্টা এখানে রেখে দিয়েছেন। এবার মৌসুমটা খুব কড়া ছিল, যে একদম কি বলে যে ব্যাপক রোদ ছিল, আবহাওয়াটা ব্যাপক গরম হওয়ার কারণে শুকিয়ে গেছে এবং এখানে আর শুকাতে হবে না মনে হয় চাচা, না আর শুকাতে হবে, আর শুকান লাগবে না, এখান থেকে সে বিক্রি করতে পারবে, মানে মাড়াই করবে, মাড়াই করার পর সে বাজারে বিক্রি করবে।
না না, হ্যাঁ।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে চাচার এখানে মশাগুলো একটু যদি দেখান আর কি, আপনার মশাগুলো যদি দেখান আর কি, চাচার দেখান একটু, আমরা একটু দেখি যে না সবগুলো মশাই আর কি।
ফটো তুলে লেও বিয়া বিয়া।
দেখুন আপনারা চাচার আছে, জেহের আলী চাচার হাতে দেখা যাচ্ছে যে মশাগুলো, মশাগুলোর বৈশিষ্ট্য হলো দেখেন, উনি কিন্তু বললো যে চাচা ষোলোটা চোদ্দোটা ষোলোটা পর্যন্ত মানে কি বলে যে লাইনে ইয়ে আছে, বীজগুলো আছে আর কি, একদম যে দানাগুলো আপনার চোদ্দোটা ষোলোটা পর্যন্ত আছে, বেশিও আছে দুই একটাতে। এবং এখানে দেখুন যে মশাগুলো আমাকে একটা যদি দেন, মশাগুলো দেখুন যে মশাগুলো দানাগুলো খুব খুব পরিপক্ক দানা, দানার গাঁথুনিগুলো অনেক সুন্দর। আপনারা আপনারা একটা জিনিস দেখুন যে ভালো বীজের বৈশিষ্ট্যের মধ্যে আমরা যেটা জানি যে যখন এটা শুকিয়ে যাবে তখন এটা ইয়ে হবে না। অনেক সময় কিন্তু যেগুলো নর্মাল বীজ সেগুলো একদম সেগুলো নড়াচড়া করে, কিন্তু এখানে কিন্তু দেখুন আমি এত টাইট, বীজগুলো এত টাইট যে এখানে আমি নড়াচড়া করতে পারতেছি না। অর্থাৎ শুকনোর পরেও কিন্তু এটা টাইট থাকবে। এবং এর যে স্যাং, যেটাকে আমরা আটি বলি, শ্যাং বলা হয় অথবা আটি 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 বলা হয়। এই আটিটা খুব চিকন, ভালো বীজের বৈশিষ্ট্য যার ফলন বেশি হবে যে আটিটা চিকন হবে, সে আটিটা কিন্তু এই আলাস্কা বীজের কিন্তু এটা আটিটা খুব চিকন। তো এবং আটি চিকন না, আটি চিকন।
হ্যাঁ, ভেতরকার আটি চিকন। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ফলন বেশি।
তো আমরা একটু চাচার কাছ থেকে আমরা আমরা জেহের চাচার কাছ থেকে আমরা কিছু প্রশ্ন করি। তো চাচা, এই যে ভুট্টাটা করেছেন, এই ভুট্টার নাম কি?
অ্যালাস্কা, অ্যালাস্কা।
জোরে বলতে হবে একটু। আলাস্কা।
হ্যাঁ,
তো এটার ফলন আপনি কেমন পাইছেন? আপনি তো হারভেস্ট কিছু করছেন আর কি, বিঘায় কত মন
এবার হ্যাঁ এবার এবার তো করেছি, গেল বছর করেছিলাম চল্লিশ পার হয়েছে, হয়েছে গেল বছর কার থেকে ভালো হয়েছে, এবার পঞ্চাশের কাছাকাছি যায় এবার।
কেমন হবে? মার্শাল্লাহ মার্শাল্লাহ। তা আমরা যদি একটা বীজ আমরা বলে বলেছিলাম যে পঞ্চাশের ঊর্ধ্বে ফলন হয়, কিন্তু এবারে বৃষ্টি নাই, রোদ, হ্যাঁ সবকিছু মিলে আমরা একটা মানে কি বলে বৈরী আবহাওয়ার মধ্যে আমরা বিরাজ করেছিলাম।
হ্যাঁ
এবং একটা জিনিস কিন্তু ভালো হয়েছে যে ওনার কিন্তু ফলন আরো হয়তো বেশি হতো, এই আবহাওয়ার কারণে আমরা ফলনটা কম পেয়েছি। এবং উনি কিন্তু ভুট্টাটা একদম সঠিকভাবে হারভেস্ট করে করতে পেরেছেন। বৃষ্টি হয়ে যে অনেক সময় মশা কালচে হয়ে যায়, কালো হয়ে যায়, বীজগুলো নষ্ট হয়ে যায়, সেটা হয়নি। ঠিক আছে স্যার, ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এই বীজটা চাষ করে, ভুট্টা চাষ করে, আলাস্কা চাষ করে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো।
মশাগুলো দেখে কেমন লাগতেছে?
হ্যাঁ, মশাগুলো ভালো, আবার সব ভুট্টা থেকে এটা ভালো।
আলাদা, তাই তো?
হ্যাঁ, এটা আলাদা মশলা।
তো যাই হোক, আপনি বর্তমান বাজার দর কত?
বাজার এখন মনে করো যে এটা ভেঙে এখন দিলে সেদিন হাজার পঞ্চাশ টাকা বলে গেছে।
তাহলে এক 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 মন অর্থাৎ এখনই কাটার কাটার পরে এখন দাম করতেছে হাজার পঞ্চাশ টাকা। তো উনি হাজার পঞ্চাশটা বিক্রি করতে রাজি নাই, বলতেছে যে আমি একটু পরে বিক্রি করবো, তাই তো?
হ্যাঁ
আরো একটু পরে বিক্রি করবেন, আপনি আরো ভালো দাম পান। এবং পাশাপাশি আমাদের ভিডিও করার উদ্দেশ্য হলো যে ভালো বীজ যদি ক্রয় করেন, এর আগে বলেছি পার কেজিতে হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা একশো টাকা বেশি লাগতে পারে, বিঘায় দুইশো টাকা বেশি লাগতে পারে। দুইশো টাকার বিনিময়ে আপনি দশ থেকে পনেরো মন বিশ মন পর্যন্ত ফলন বেশি পাবেন এই ভুট্টা বীজে বা ভুট্টাতে। এই জন্য আপনারা ভালো বীজ লাগান এবং অটোক্রপ কেয়ারের আলাস্কা সারা বাংলাদেশে চাষ হোক, ভালো বীজ হিসেবে চাষ হোক, এই আশাটুকু ব্যক্ত করছি। চাচা যদি কিছু কথা থাকে, যারা ভুট্টা যারা করবে সামনে তো যারা করবে, হ্যাঁ, তাদের বিষয়ে আপনার কি কথা, যে ভুট্টা করা উচিত কিনা?
হ্যাঁ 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 উচিত। হ্যাঁ, ভুট্টা করলে এটাই করা লাগবে।
ভুট্টা করলে আলাস্কায় করতে হবে নাকি?
হ্যাঁ, অ্যালাস্কা করতে হবে। হ্যাঁ অ্যালাস্কা।
একটু জোরে বলতে হবে, ভুট্টা করলে আলাস্কায় করতে হবে।
হ্যাঁ, ভুট্টা করলে অ্যালাস্কাই করতে হবে। হ্যাঁ
কৃষি ব্যবসায় লাভ করতে হলে আলাস্কায় করতে হবে, তাই তো?
হ্যাঁ, গেল বছর আমি করেছিলাম চোদ্দ কাটাতে হয়েছে আমার একত্রিশ মণ।
একত্রিশ মন চোদ্দ কাঠায়
হ্যাঁ হ্যাঁ, শুকায় ভেঙে বেশি বিক্রি করা হয়েছে।
শুকায় শুকায়, তার মানে কি চল্লিশ মনের চল্লিশ কাছাকাছি
তো গেল বছর যে ভুট্টা আছে তার চেয়ে ভুট্টা এবার আমার ভালো হয়েছে, তাতে পঞ্চাশ মণ আমার ভুট্টার কাছাকাছি চলে যায়।
চলে যাবে, তাই তো? যাক, আল্লাহ যেন আপনার পঞ্চাশ মনে যেন হয়ে যায়। তো
আমার সামনে আর অনেক মানুষ এই বীজ দিছে।
আচ্ছা, আপনার সাজেশনে
হ্যাঁ, অনেক মানুষ বীজ দিছে। আমি বলে দিয়েছি চালানোক দিয়ে আমার লাগালে অ্যালাস্কা লাগাও।
আলাস্কা লাগাও। ধন্যবাদ। তো আমরা আমরা এখানে থেকে বিদায় নিব। আপনারা যদি ভুট্টা চাষ করতে চান তো এরকম এরকম সেরা বীজ লাগান এবং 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 দেখুন যে আপনারা অবাক হয়ে যাবেন যে মোচাগুলো দেখে আপনারা অবাক হবেন যে এত সুন্দর মোচা, সমস্ত মোচাই কিন্তু। আরেকটু যদি আপনি একটু আসে দেখান, আর একটু দেখুন যে ওনার এই এই যে মোচাগুলো দেখুন, সবগুলো একই সাইজের মোচা। হয়তো মনে করবেন যে হাতে বড় মোচা ধরে আছে, না, সমস্ত মোচা সেম মোচা।
ওকে। সর্বশেষ সর্বশেষ আমার পরামর্শ যে কৃষি ব্যবসায় লাভ করতে চাইলে ভালো বীজ অটো ক্রপ কেয়ারের আলাস্কা ব্যবহার করুন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের কথা এখানে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।